আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা বিএনপির চেয়ারপারসন প্রয়াত খালেদা জিয়া, উনি এখন মানে উনি চলে গেছে, উনি মারা গেছে। তো আজ আজকে শুক্রবার ওনার নাতনি জাইমা রহমান সহ পরিবারের অন্যান্য সদস্যরা কবর জিয়ারত করছেন। খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন নাতনি জাইমা সহ পরিবারের সদস্যরা। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করছেন তার নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা। আজ শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে রাজধানীর জিয়া উদ্যানের কবরে শ্রদ্ধা জানাতে যান তারা। এ সময় খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, তার মেয়ে জামিয়া জাহিয়া রহমান সহ পরিবারের অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। কবর জিয়ারতের সময় তারা কবরের পাশে দাঁড়িয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করেন, এরপর দোয়া ও মোনাজাত করেন। প্রায় বিশ মিনিট সেখানে অবস্থান শেষে পরিবারের সদস্যরা চলে যান। ফজরের নামাজের পর থেকে সাধারণত মানুষের জন্য কবর জিয়ারত ও দোয়া পাঠের সুযোগ উন্মুক্ত ছিল। তবে জাইমা রহমান সহ পরিবারের সদস্যদের আগমনকে কেন্দ্র করে প্রায় এক ঘন্টার জন্য সাধারণ দর্শনার্থীদের প্রবেশ সাময়িকভাবে বন্ধ রাখা হয়। গতকাল বৃহস্পতিবারও খালেদা জিয়ার কবরে বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষ দোয়া করেন, শ্রদ্ধা জানান। খালেদা জিয়া গত মঙ্গলবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। পরদিন খালেদা জিয়ার জানাজা ও ও দাফন সম্পূর্ণ হয়। খালেদা জিয়া জানাজা ও দাফ খালেদা জিয়ার জানাজায় দলমত নির্বিশেষে অগণিত মানুষ যোগ দেন। জানাজা শেষে জিয়া উদ্যানে স্বামী সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরের পাশে খালেদা জিয়াকে দাফন করা হয়। প্রিয় দর্শক, আমরা ওনার আত্মার শান্তি কামনা করি, ওনাকে আল্লাহ শান্তিতে মানে রাখুক, এই আমাদের প্রার্থনা। এই ব্যাপারে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবেন। এবং প্রিয় দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।